আহলে হাদিস নাকি হানাফিরা হকের পথে আছে? কোরআন এবং সহিহ হাদিস যারা মেনে জীবন পরিচালনা করে তারাই সঠিক পথে আছে। বুঝতে পারছেন? আহলে হাদিসের মধ্যেও তো নামাজ পড়ে না, তো সঠিক পথে আছে? বলেন। আমি আহলে হাদিস, কয় আমি আপনার চরম ভক্ত। আমাকে একজন বলতেছে যে আমি আপনার চরম ভক্ত, এমন কোন ওয়াজ নাই শুনি নাই। আমি বললাম নামাজের সময় নামাজ পড়তে যাবেন না? কয় শরীর পাক নাই। মানে ও আমার চরম ভক্ত, খালি নামাজই পড়ে না, মানে ভক্তের কমতি নেই, বোঝেন নাই? এরকম বেনামাজি আছে না? হানাফিদের মধ্যে বেনামাজি নাই? এই জন্য কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী যারা তাদের জীবনকে পরিচালনা করে তারাই সঠিক পথে আছে, বিশুদ্ধ আকীদা অনুযায়ী। ঈদের মাঠের তাকবীর কতটুকু ঈদের মাঠের তাকবীর কতটুকু পড়তে হয়? 12 তাকবীর। দুরূদ শরীফ সহ পড়তে হয় কি? এটা কি বৈঠকে? কোথায় কোথায় দুরূদ শরীফ পড়বেন? যাওয়া আসার সময় তাকবীর কতটুকু পড়তে হয় না? না, আপনার যতক্ষণ মনে চায় ততক্ষণ পড়বেন। সালাতের আগ পর্যন্ত আপনি পড়তে থাকবেন, সালাতের পরেও পড়ার বৈধতা রয়েছে। খুতবায় পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কোন হাদিসে এসেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আপনারা এইভাবে যে কোনো একটা তাকবীর পড়তে পারেন। আলহামদুলিল্লাহ মর্মে যেই তাকবীরটা রয়েছে এটা বিতর্কিত একটা হাদিস, কেউ সহিহ বলেছেন কেউ জয়ীফ বলেছেন, এজন্য আল্লাহু আকবারের এটাই পড়বেন। দুরূদ শরীফ পড়তে হয় কি? দুরূদ শরীফ পড়াটাকে বাধ্যতামূলক করে নেওয়া যাবে না যে পড়তেই হবে। এমনি যদি পড়েন তাতে কোনো অসুবিধা নেই, কারণ দুরূদ শরীফ পড়ার কথা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন। একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, আমি দিনকে চার ভাগে ভাগ করেছি, তাহলে কয় বা এক ভাগ খালি আপনার প্রতি দুরূদ পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ভালো, আরো যদি বেশি পড়ো তোমার জন্যই ভালো। তখন বললেন আল্লাহর নবী, তাহলে আমি দুই ভাগ পড়বো, ভালো, আরো যদি পড়ো তোমার জন্যই ভালো। ঠিক আছে, তাহলে আমি তিন ভাগ পড়বো, ভালো, আরো যদি পড়ো তোমার জন্যই ভালো। ঠিক আছে আল্লাহর নবী, আমি সারাক্ষণ খালি দুরূদই পড়বো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে তোমার জন্য কল্যাণ হয়ে গেল। এই জন্য দুরূদ আপনি সবসময় পড়তে পারেন, কিন্তু আপনি যদি নির্দিষ্ট করেন যে এই ঈদের দিনের কারণে, এই ঈদের মাঠে যাওয়ার কারণে দুরূদ পড়া বাধ্যতামূলক, তাহলে বিদাত হবে। কারণ আপনি যে নির্দিষ্ট যে করলেন। আর যদি এমনিই পড়েন তাতে কোনো অসুবিধা নেই। আর তাকবীর আপনি যত পারেন তত পড়বেন, জোরে জোরে পড়বেন। বুঝতে পেরেছেন? আমি মানুষ, ভুল করি, শুদ্ধ করি। আমার যদি ভুল হয়ে যায় আমার এবং শয়তানের পক্ষ থেকে, আর যা কল্যাণকর তা আল্লাহ তাআলার পক্ষ থেকে। হে আল্লাহ, আপনি এই মাহফিলকে কবুল করে নেন, এই মাহফিলের সাথে যারা জড়িত তাদেরকে কবুল করে নেন। হে আল্লাহ, লিচু বাগান, শোনেন, এই মাসালাটা হলো বিতর্কিত একটা মাসালা। কেন? হাদিসের মধ্যে যাকাত ফসলের দেওয়ার কথা এসেছে চারটা। একটা হলো গম, আরেকটা হলো যব, আরেকটা হলো খেজুর, আরেকটা হলো কিসমিস। হাদিসের মধ্যে চারটা বর্ণনা এসেছে। আর অন্যান্য যত ফসল আছে এই ক্ষেত্রে দ্বিমত রয়েছে। দ্বিমত কেন? বিশুদ্ধ মত অনুযায়ী সালাফরা বলেছেন যেই ফসলটা অনেকদিন রেখে দেওয়া যায় নষ্ট হয় না, কি হয় না? অনেকদিন রেখে দেওয়া যায় নষ্ট হয় না। যেমন চাউল রেখে দেওয়া যায়, গম রেখে দেওয়া যায়, ভুট্টা রেখে দেওয়া যায়, রেখে দেওয়া যায় না অনেকদিন, নষ্ট হয়? হয় না। যেইগুলো রেখে দেওয়া যায় নষ্ট হয় না, এইগুলোর যাকাত দিবে। যদি সে কষ্ট করে করে তাহলে 10 ভাগের 1 ভাগ দিবে। আর যদি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পানির মাধ্যমে করে 20 ভাগের 1 ভাগ দিবে। কিন্তু যেই ফসলগুলো বা যেই ফলগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যে কোনো ফল হতে পারে যেটা বেশিক্ষণ থাকে না, যেমন আঙ্গুর। আঙ্গুর কি থাকে বেশি দিন থাকে? কি হয়? নষ্ট হয়। তবে যদি এটা কিসমিস বানায় তাহলে বেশি দিন থাকে। তার মানে কিসমিসের যাকাত আছে, আঙ্গুরের যাকাত নাই। কথা কি বুঝতে পেরেছেন? ঠিক এইরকম ফলের ক্ষেত্রেও আবার কোন কোন সালাফরা বলেছেন দিয়ে দেওয়াটা ভালো। তা আপনারা যদি দিয়ে দেন ভালো, উত্তম। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি কবুল করে নেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।